আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হোলসেলারদের জন্য খুবই স্পেশাল একটি আপডেট। আপনারা অনেকে যারা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে রিটেলে সেল করেন আপনাদের এলাকায়, বিশেষ করে জেলায় পর্যায়ে যে কাস্টমারগুলো রয়েছেন বাংলাদেশে, আপনাদের অনেকেরই কমপ্লেন থাকে আমরা যখন প্রোডাক্টগুলো কুরিয়ার করি তখন আমরা কাউন্ট করে দিই, তারপর অনেক সময় সমস্যা হয়। কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খাস পর্দাশীল, এগুলো সবগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো ব্ল্যাক প্রোডাক্টগুলো যখন অনেকগুলো ডিজাইন একসাথে অর্ডার করেন তখন যখন প্রোডাক্ট যায় আপনাদের কিন্তু আলাদা করে সেপারেট করতে কষ্ট হয়। সেই সমস্যা দূর করতে কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের ব্র্যান্ড নিউ যত সেটগুলো রয়েছে সবগুলোর সাথে শুধুমাত্র হোলসেলাররা পাবেন এইভাবে ক্যাটালগের মধ্যে আমাদের ডিজাইনটা প্রিন্ট করা থাকবে, আপনি কিন্তু খুব সহজেই ডিজাইন আলাদা করতে পারবেন। হাবিবা, মানহা, সুবাইতা, এরপর হচ্ছে আসিয়া, আরো বেশ কয়েকটা ডিজাইন। আমাদের টোটাল কিন্তু 30টা প্লাস কালো ডিজাইন, 30টার মতো শুধু আমাদের মহুয়া থেকে শুরু করে সুবাইতা Borka সেট পর্যন্ত ব্ল্যাক খাস পর্দাশীলের ডিজাইন। আর আমরা কিন্তু আমাদের নিজেদের লোকেশন, নিজেদের কারখানা এবং নিজেরাই মার্কেটিং করে প্রোডাক্ট সেল করি। তো আপনি সবচেয়ে রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন এবং আমাদের যে কোনো প্রোডাক্ট আপনার অঞ্চলে আপনি রিটেল করতে পারবেন খুব আপনাদের কাছে যে কাস্টমারগুলো প্রোডাক্টগুলো খুঁজতে যায় তারা কিন্তু অলরেডি আমাদের ভিডিও দেখেই আপনাদের কাছে যায়। তো আপনারা আমাদের যে রিটেল প্রাইস থাকে ওই প্রাইসে আপনার কাস্টমারের কাছে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন। প্রাইসও ফিক্স থাকবে, আপনার বেশি একটা হ্যাসেলও করতে হবে না, কোনো বার্গেনিং ছাড়া একদম অরিজিনাল প্রোডাক্টটা আপনি ওদের প্রোভাইড করতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই। আজকের ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ বর্তমানে টপ সেলিং 7 থেকে 8টা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আমাদের সুবাইতা Borka সেট। এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল এবং আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট। সুবাইতা Borka সেটটা হচ্ছে খুবই গর্জিয়াস এবং ইউনিক 3 পার্টের সেট, যেটার ক্যাপটা রয়েছে আমার হাতে। দেখেন কতটা ইউনিক একটি শর্ট আবায়া, যেটা দুইটা পাশে ট্রায়াঙ্গেলের ডিজাইন থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড পিচ ভার্সনটা। সুবাইতা Borka সেটের দুইটা ভার্সন, একটি হচ্ছে ফুল ব্ল্যাক আর একটি হচ্ছে ব্ল্যাক এন্ড পিচ। যেহেতু ভিডিও আমি অনেকগুলো ডিজাইন দেখাবো তো ভিডিওটা বড় করতে চাচ্ছি না, জাস্ট আমি একটা ভেরিয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি। আরেকটা সেম ডিটেলসের শুধুমাত্র এই পিচের জায়গায় ব্ল্যাকটা আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে কালার কন্ট্রাস্টে লুফের ডিজাইন, স্লিভসে হচ্ছে এখানে আপনি জিপার পাবেন, ফ্রন্ট সাইডে দেখেন চায়না শার্টিনের লেয়ারিং করা থাকবে, প্লাস বাটন করা থাকবে। অল ওভার বডিতে কিন্তু দেখেন প্রত্যেকটা পোর্শনে আপনি এভাবে কালার কন্ট্রাস্টে চায়না শার্টিন পেয়ে যাবেন। ফেব্রিকটা চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে শর্ট আবায়ার ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছে এই সুবাইতা Borka সেটের হুডির পোর্শনটা। হুডিটা খুবই ইউনিক, রাউন্ড শেপের ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি। দেখেন হুডির সাইজ খুবই বড় সাইজের হুডি, যেটার প্রত্যেকটা পোর্শনে কালার কন্ট্রাস্টে আপনি চায়না শার্টিন পাবেন, ঘুমটার মতো করে এক্সট্রা ফেব্রিক্স পাবেন যেটা আপনার চোখটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। পার্মানেন্ট একটি ফেব্রিক যেটা আপনার কপালটাকে ঢেকে রাখবে। ফ্রি সাইজের লুক যেটার মাধ্যমে খুব সহজে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এবং দেখেন 3 লেয়ারের নোজ মেকআপ, যেটার প্রত্যেকটা লেয়ারে থাকবে সেম ভাবে কন্ট্রাস্ট করা চায়না শার্টিন, দুবাই চেরি ফেব্রিক্সে কিন্তু তৈরি। এটা হচ্ছে এটার হুডির পোর্শন। দেন শেয়ার করছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এটা ইনার হিসেবে থাকবে। বড় ঘেরের গ্রাউন্ড, বডি ফ্রি সাইজের, আপনারা জানেন 48 থেকে 50 মেজারমেন্টের আমাদের যে কোনো বডি যে কোনো প্রোডাক্টের বডি হয়ে থাকে। ফ্রি সাইজের লুক, যারা আনহেলদি তারাও কিন্তু বডি ফিটিং করতে পারবেন। বডিতে দেখেন জিপার রয়েছে, ব্ল্যাক কালারের চমৎকার একটি জিপার, এবং এটা ফর্মাল স্লিভস ইউজ করা হয়েছে। স্লিভসে কোনো ডিজাইন পাবেন না, একদমই সলিড স্লিভস দেখতে পাচ্ছেন। ইনার ছাড়াও আলাদাভাবে রাফ ইউজ করতে পারবেন আপনারা। আমি ভিডিওতে রিটেল প্রাইসটা বলে দিব, আর হোলসেলাররা হোলসেল প্রাইস জানতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা WhatsApp এ। ব্র্যান্ড নিউ 3 পার্টের এই সুবাইতা বোরকা সেটটা আমরা দিচ্ছি রিটেলে মাত্র 2500 টাকায়। হোলসেলের মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে 12 পিস, আপনার সাইজ মিলিয়ে নিতে হবে 50 থেকে 56। আপনি 4টা সাইজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 12 পিস কোয়ান্টিটি অর্ডার করলে আমরা হোলসেল প্রাইসটা রাখবো। এই যে সুবাইতা বোরকার ব্ল্যাক ভার্সনটা, জাস্ট সময় স্বল্পতার কারণে আমি এটা ডিটেলসটা আপনাদের দিচ্ছি না, সম্পূর্ণ সেম ডিটেলসে, জাস্ট আপনি পিচ কালারের বদলে পেয়ে যাচ্ছেন ফুল ব্ল্যাক এর মধ্যে। নেক্সট যে ডিজাইনটা দেখিয়ে দিব, এটা এই মুহূর্তে টপ সিলিং গর্জিয়াস সেট। এটা হচ্ছে আপনাদের হাবিবা বোরকা সেট, 4 লেয়ারের ক্যাপ, 4 লেয়ারের নিকাব সেট এবং হচ্ছে বড় ঘিরে গ্রাউন্ড। দেখেন এটা হচ্ছে শর্ট আবায়াটা, যেখানে থাকবে হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক, পার্মানেন্ট একটি ওয়ার্ক ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডে 2টা লেয়ার, ব্যাক প্যানেলে 2টা লেয়ার, 4 লেয়ারের একটি শর্ট আবায়া, শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটা সুইংলেস, সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি। এটার সাথে আমরা দিচ্ছি খুবই গর্জিয়াস এই প্রথম একটি নিকাব সেট, যেটা 4টা লেয়ারের, যেখানে ফ্রন্ট সাইডে আপনি পাবেন স্কোয়ার শেপের লং একটি নোজ নিকাবের পোর্শন। এটা হচ্ছে নোজ নিকাবটা, এখানে ডাবল ফেব্রিক্স আমরা ইউজ করেছি, ফেব্রিক্সের 2টা লেয়ারিং এখানে পাবেন এবং চমৎকার একটি লেস সুইং করে বসানো। ব্যাক প্যানেলে দেখেন 3টা লেয়ার, প্রত্যেকটা লেয়ার ফ্রি সাইজের, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, প্রত্যেকটার মধ্যে হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক থাকবে। খুব সহজে চোখ ঢাকার জন্য ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে এনে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। সাথে কিন্তু লুপ থাকবে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম লুপ থাকবে, যেটা দিয়ে ফিটিং করে ওয়্যার করবেন। এটা হচ্ছে নিকাবের ডিটেলস। এটার সাথে ইনারটা একটু দেখাই, খুবই বড় ঘেরের, খুবই বড় ঘেরের একটি ইনার, ফুল কাভারেজ, ফ্রি সাইজের। দেখেন প্রত্যেকটা ইনার আমাদের ফ্রি সাইজের, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 বরাবরের মতোই লুপ থাকবে, জিপার পেয়ে যাচ্ছেন এবং স্লিভটা খুবই স্ট্যান্ডার্ড। এখানে রয়েছে এলাস্টিক, যার কারণে কিন্তু হাতের সাথে ফেব্রিক্স লেগে থাকবে, ফেব্রিক সরবে না এবং আপনার খাস পর্দাটাও ধরে রাখতে সাহায্য করবে। প্রোডাক্টের সাইজ সেম 50 থেকে 56, রিটেল প্রাইস হচ্ছে 3000 টাকা। হোলসেল প্রাইস জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা WhatsApp এ। এটা ব্ল্যাক ভার্সনটা দেখেন, একদমই সেম ডিটেলস, জাস্ট হচ্ছে আপনি এখানে হোয়াইট কালারের পিকোটিং এর বদলে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের পিকোটিং। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, সবকিছুই সেম থাকবে, জাস্ট হোয়াইট কালারের পিকোটিং এর জায়গায় আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের পিকোটিং। এই হাবিবা বোরকা সেটের ভার্সন 2 বা ব্ল্যাক ভার্সনটাও পেয়ে যাবেন রিটেল প্রাইস 3000 টাকায়। আর হোলসেল প্রাইস জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা যে রিটেল প্রাইস দিচ্ছি এর থেকে আপনারা অবশ্যই কমে পাবেন, যেহেতু হোলসেল নিচ্ছেন এবং আপনি সেলও করতে পারবেন খুব সহজে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে আমাদের একদমই খাস পর্দাশীল, খুব সহজে চোখ থেকে এটা দিয়ে খাস পর্দা করা যাবে। এটা হচ্ছে আসিয়া বোরকা সেট, খুবই চমৎকার একটি ডিজাইন, যেখানে ফ্রন্ট সাইডে আপনি দুইটা লেয়ার পাবেন, ব্যাক প্যানেলে থাকবে তিনটা লেয়ার। এটা হচ্ছে জিলবাবের পোর্শন, এখানে স্লিভসের পোর্শনটা থাকবে কাট করা। প্রত্যেকটা লেয়ারে দেখেন চায়না শার্টিং, খুবই গ্লেজি আউটলুক, লুফ থাকবে, থুতনিতে এলাস্টিক লুফ থাকবে এখানে, যেটার মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে দুই লেয়ারের। এটা হচ্ছে আসিয়া বোরকা সেটের হিজাবের পোর্শন, সাথে পাবেন সেম চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের নোজ নিকাব। দেখেন ফ্রি সাইজের এই নোজ নিকাবটা আপনি পেয়ে যাবেন, যেটা খুব সহজে আপনি ফিটিং করে ওয়্যার করতে পারবেন লুফের মাধ্যমে। কত ফ্রি সাইজের নোজ নিকাব দেখতেই পাচ্ছেন, দুইটা লেয়ারিং রয়েছে সাইজের ডিস্টেন্সে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। আপনি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন। এই কোয়ালিটি নিয়ে আমরা কখনোই কম্প্রোমাইজ করিনি। আপনারা জাস্ট আপনাদের কাস্টমারের কাছে প্রোডাক্ট পার্ট টু পার্ট আমরা যেভাবে ভিডিওতে দেখাচ্ছি, এমন হয় যে অনেক কাস্টমাররা আমাদের ভিডিও দেখে প্রোডাক্ট রেডি ভিডিও দেখিয়ে প্রোডাক্ট সেল করে, কারণ আমাদের ভিডিও লাইভ ভিডিও, তারা যখন কাস্টমারকে আমাদের ভিডিওগুলো দেখায় তারা আরো সহজে কনভিন্স হয় যে না ঠিক আছে প্রোডাক্ট অরিজিনাল বা আমরা যেভাবে দেখাচ্ছি ওইভাবে ওনারা পাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু ওনারা অনলাইনে অর্ডার না করে কি করে, ওনাদের বাজার থেকে প্রোডাক্টগুলো পারচেস করে। যারাই হচ্ছে আপনার জেলা পর্যায়ে আপনারা বোরকা নিয়ে কাজ করেন, ম্যাক্সিমাম টাইমে কিন্তু আপনারা এই টাইপের পার্টি বোরকাগুলো সেল করেন। তো যারা খাস পর্দার বোরকাগুলো সেল করতে চাচ্ছেন এবং দেখেন আপনাদের এলাকায় যারা আমাদের অনলাইন ভিডিও দেখে, প্রথমে কিন্তু আপনাদের এরিয়াতে আপনাদের বাজারে প্রোডাক্টগুলো খুঁজে, তারা যখন বাজারে না পায় তখন কিন্তু তারা আমাদের সাথে যোগাযোগ করে। তো সেই ক্ষেত্রে আপনাদের একটা প্লাস পয়েন্ট যে মার্কেটিং আমরাই করে দিচ্ছি, আপনি জাস্ট প্রোডাক্ট স্টকে রাখবেন, আপনার কাছে কাস্টমার যাবে, আপনি প্রোডাক্ট দেখিয়ে আমাদের প্রাইসেই প্রোডাক্ট সেল করবেন। এখানে আপনার মানে দামাদামি করতে হচ্ছে না, ফিক্সড প্রাইস থাকছে, এটা রিটেল প্রাইস, আপনি ওই প্রাইসে খুব সহজে আপনার কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করতে পারবেন। এটা হচ্ছে আসিয়া বোরকা সেটের ইনার, বড় ঘেরের গ্রাউন্ড, বডি ফ্রি সাইজের, হাতাতে থাকবে এলাস্টিক, প্রোডাক্টের সাইজ সেম 50 থেকে 56 পর্যন্ত। প্রাইস হচ্ছে রিটেল প্রাইস 2500 টাকা, 2500 টাকা হচ্ছে এটার খুচরা মূল্য। এটার ভার্সন 2টা দেখাই, এটা হচ্ছে খাদিজা বোরকা সেট, যেটা হচ্ছে একদমই চায়না শার্টিন ছাড়া সলিড দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। এটা ডিটেলসে আর শেয়ার করছি না, একদমই সেম জিনিস আসিয়া বোরকা সেট। এটা জাস্ট হচ্ছে প্রত্যেকটা লেয়ারে হচ্ছে আপনি চায়না শার্টিনটা পাবেন না, সলিড দুবাই চেরি ফেব্রিক্স থাকবে। এটার মধ্যে 5 লেয়ারের জিলবাব, বড় ঘেরের গ্রাউন্ড এবং ডাবল পার্টের নোজ নিকাব পাবেন। সব মিলিয়ে হচ্ছে এটা রিটেল প্রাইসটা হচ্ছে 2400 টাকা, 2400 টাকা হচ্ছে রিটেল প্রাইস। আর হোলসেল প্রাইস আপনি জানতে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা WhatsApp এ। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি, এই মুহূর্তে আমাদের আউটলেটের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট মানহা বোরকা সেট। মানহা বোরকা সেটের জিলবাবটা দেখেন, এটা কতটা ফ্রি সাইজের একটি জিলবাব দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ঢোলাঢালা ফ্রি সাইজের জিলবাব, যেখানে স্লিভসের পোর্শনটা থাকবে কোনোই পর্যন্ত কাট করা, বাটারফ্লাই এবং লুপ দেওয়া থাকবে, থুতনিতে থাকবে এলাস্টিক, এখানে লুপ পেয়ে যাবেন এবং ক্যাপ দেওয়া থাকবে। সবগুলাই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটা হচ্ছে এটার জিলবাবের পোর্শন। দেন দেখিয়ে দিচ্ছি এটা ইনারের উপরে যেটা ওয়্যার করবেন একটি শর্ট আবায়া। এই শর্ট আবায়াটা ফ্রি সাইজের, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে একদমই সেম সাইজের করা থাকবে। প্রত্যেকটা পোর্শনে দেখেন রাফেল করা থাকবে ফ্রন্ট সাইডে, শোল্ডারটুকু সুইং, স্লিভসের পোর্শনটা সুইংলেস। এটা হচ্ছে আমাদের মানহা বোরকা সেটের শর্ট আবায়ার ডিটেলস। দেন এটার গ্রাউন্ডটা আপনাদের দেখাই, বিশাল বড় ঘেরের একটি গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন, গ্রাউন্ডের ঘের, বডি ফ্রি সাইজের 48 থেকে 50, লুজ থাকবে বডি ফিটিং এর জন্য এবং জিপার থাকবে বডিতে, দেখেন জিপার দেওয়া থাকবে। এবং এটা স্লিভসটা খুবই চমৎকার, স্লিভসে আপনি পাচ্ছেন চমৎকার একটি রাফেলের ডিজাইন, দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন, প্রিমিয়াম কোয়ালিটির এই স্লিপটা আপনি এখানে পেয়ে যাবেন। এটার সাথে আপনি পাবেন 3 লেয়ারের নিকাব সেট। মানহা বোরকাটা হচ্ছে 4 পার্টের একটি সেট, যেটাতে খুব সহজে আপনি খাস পর্দা করতে পারবেন। ফ্রন্ট সাইডে নোজ নিকাব, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, যেগুলোর একটিকে সামনে এনে চোখ ঢেকে খাস পর্দা করা যাবে। এই হচ্ছে মানহা বোরকার ডিটেলস। আমি শর্ট করে, যেহেতু ভিডিওতে অনেক ডিজাইন দেখাচ্ছি, শর্ট করে ডিটেলসগুলো বলে দিচ্ছি। আপনি যদি আরো ভালো ডিটেলস জানতে চান, প্রত্যেকটা ডিজাইনের সেপারেট ভিডিও পাবলিশ করা রয়েছে, সেখান থেকে কিন্তু আপনি সেপারেটলি আমাদের ভিডিওগুলো দেখে আরো ভালো ডিটেলস জানতে পারবেন। 4 পার্টের এই মানহা বোরকা সেটটা কিন্তু অফার প্রাইসে চলছে, ডিটেল প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। নেক্সট যেটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আমাদের একদমই খুবই গর্জিয়াস একটি সেট, এটা হচ্ছে তুবা কোটি সেট। খুবই রিজনেবল প্রাইসে আপনারা হোলসেলার যারা রয়েছেন এটাকে পারচেস করতে পারবেন। এটার ডিটেল প্রাইস হচ্ছে 2000 টাকা। এটার সাথে সবাই পরিচিত, জাস্ট আমি শর্ট করে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে পালের ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে শর্ট, এটা হচ্ছে কোটিটার পোর্শন, যেটা হচ্ছে ফ্রি সাইজের একটি আবায়া। ইনার হিসেবে থাকবে বড় ঘেরের একটি গ্রাউন্ড, সেম দুবাই চেরি ফেব্রিক্সের। এবং আমাদের যে ফেব্রিক্স কোয়ালিটি, জাস্ট একটু ক্লোজলি দেখেন, ফেব্রিক্সটা যখন আপনার কাস্টমার হাত দিয়ে ধরবে তখন এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবে, একদমই তেল তেলে থাকবে। এটা জাস্ট খুবই সফট। আপনি যখন সেল করবেন কাস্টমারকে বলে দিবেন অবশ্যই যাতে প্রোডাক্ট শ্যাম্পু ওয়াশ করে উনি হ্যাঙ্গার করে রাখে, তাহলেই কোনো প্রকার আয়রন ছাড়া আপনি আপনার কাস্টমার এটাকে ইজিলি ওয়্যার করতে পারবে। সাথে butterfly hoodie set, full coverage free সাইজের বাটারফ্লাই হুডি সেট, যেটার মধ্যে থাকবে ডাবল পার্টের নোজ নিকাব, এক্সট্রা ফেব্রিক্স কপালটাকে কভার করার জন্য, ফ্রন্ট সাইডে বাটারফ্লাই, এবং হচ্ছে এখানে পেয়ে যাবেন একটি প্রিমিয়াম স্ন্যাপ বাটন। 3 পার্টের তুবাকুটি সেটের রিটেল প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। যারা খাস পর্দার এই বোরকাগুলো নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য পারফেক্ট একটি প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম, যেখানে আপনি 30টা প্লাস হচ্ছে শুধুমাত্র খাস পর্দাশীল বোরকা পেয়ে যাবেন। 2019 সাল থেকে মহুয়া বোরকা থেকে শুরু, মহুয়া বোরকা থেকে এখন পর্যন্ত সুবাইদা বোরকা পর্যন্ত আমাদের প্রায় 30টা ডিজাইন। এবং আপনার যদি পার্সোনাল কোনো কাস্টমাইজ ডিজাইন থাকে খাস পর্দাশীল বোরকার মধ্যে, আপনি সেগুলোর কোয়ান্টিটি বলে দিলেও আমরা মিনিমাম 24টা করে কোয়ান্টিটি যদি থাকে তাহলে আমরা কিন্তু সেগুলোকে আপনাদের কাস্টমাইজ করেও মেক করে দিতে পারবো। এ ছিল আজকের ভিডিও। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এছাড়াও আপনারা কিন্তু ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। আপনি আপনার আউটলেট থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন। সেক্ষেত্রে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।